আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি অনেকদিন পর আবার ভিডিও নিয়ে আসলাম জুকি প্লেন মেশিনের। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে আমি জুকি মেশিন নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন মেশিনগুলোকে দেখেন কি পরিমাণ যে ফ্রেশ, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো যারা এই ধরনের মেশিন নিতে চান আমাদের কাছে দেখতে পাচ্ছেন আমাদের কালেকশনগুলো কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, কিছু কথা বললেই নয়, তো যারা আপনার বাসা বাড়িতে খুব সুন্দর একটা মেশিন চান আমাদের কাছ থেকে, তো দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য সেই ভিডিওগুলো। তো যারা দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো যে সম্পূর্ণ সার্ভো দিয়ে, সম্পূর্ণ নিউ সার্ভো মোটর দিয়ে, তো সার্ভো মোটর থাকছে অনলি 1 বছর ওয়ারেন্টি আমাদের কাছ থেকে। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মেশিনের ভিতর কন্ডিশন দেখেন কি পরিমাণ যে ফ্রেশ, আলহামদুলিল্লাহ তা কল্পনা করা যায় না আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেকটি মেশিন জুকি যা পার সব কিছু জুকি এ টু জেড। মেশিন হচ্ছে টোকিও জাপান অরিজিনাল জাপানি মেশিন। তো যারা এই ধরনের মেশিন চান আমাদের কাছ থেকে কত সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো নিতে চান একদম পানির দাম, মাত্র সস্তা। তো দেখেন মেশিনের পিছনের অংশ দেখেন কি পরিমাণ ফ্রেশ আলহামদুলিল্লাহ। তো দেখেন মেশিনের প্রতিটি মেশিন আমরা কত সুন্দর যত্ন সহকারে সার্ভিসিং করে থাকি। প্রতিটি মেশিন আলহামদুলিল্লাহ দেখেন আপনাদের মন চাওয়া মতো ইনশাল্লাহ পছন্দ অনুযায়ী মেশিন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশন চান, মেশিনের দাম দিচ্ছে মাত্র অনলি 12,500 টাকা, অনলি 12,500 টাকা। আপনারা যদি বাংলাদেশের, আপনারা আমাদের কাছ থেকে চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো অনেকে ভাই কমেন্ট করে থাকেন যে ভাই এই মেশিনগুলো কীভাবে নেওয়া যায়। তো আপনার কাছে সার্ভিসের সুবিধা হচ্ছিলো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস করে থাকি। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন সম্পূর্ণ একদম ফুল সেটিং সহকারে একবারে। তো সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই ভিডিওগুলো ফুল না টেনে সম্পূর্ণ কথাগুলো শুনবেন। আর আমাদের চ্যানেল যে সাবস্ক্রাইব ইনশাল্লাহ সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের মাঝে নিত্য নতুন যেন ভালো ভালো মেশিন নিয়ে আসতে পারি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।